এটা তো অনলাইনে এক পিসে এক হাজার টাকা বিক্রি করে, ছয় সাতটা কালার আছে।
এক হাজার টাকা ভাই। ছয় সাতটা কালার আছে দেখ,
জি, এক কালার একটা লুঙ্গি দিয়ে শুরু করি, ডিসেন্ট লেভেলের।
ডিসেন্ট লেভেলের। আচ্ছা, ভাইরাল লুঙ্গি।
ভাইরাল একটা লুঙ্গি। জি,
আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, আমরা চলে আসলাম ইলমা লুঙ্গি হাউজে, প্রোপাইটার ইব্রাহিম ভাই। তো যারা সিরাজগঞ্জ, টাঙ্গাইল বা এনায়েতপুর, পাবনা থেকে যারা লুঙ্গি কেনেন পাইকারি, তো আমরা কিন্তু আজকে এমন একটা পাইকারি দেখানোর চেষ্টা করবো যে টঙ্গীর মধ্যে থেকে আপনারা সিরাজগঞ্জ, টাঙ্গাইল বা পাবনার একই দামে কিন্তু লুঙ্গি পেয়ে যাবেন আসলে এই ভাইয়ের কাছ থেকে। তো আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করি যে লুঙ্গি আপডেট কালেকশন আসার সাথে সাথে। তো আমরা এখানে একদম কম প্রাইজের, হ্যাঁ, যারা লুঙ্গি চান বা হাই প্রাইজের লুঙ্গি চান তাদের জন্য এই ভিডিওটা। যারা পাইকারি নিতে চান তারা শুধু নক করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। হ্যাঁ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি ভাই। প্রচুর কালেকশন কিন্তু আবারও নিয়ে আসছেন, সেগুলো তো অবশ্যই আমরা দেখবো। তারপরেও যারা আপনাকে চিনতে চায় বা আপনাদের এই হাউস ভিজিট করে লুঙ্গিগুলো নিতে চায় বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, তারা কিভাবে আসবে বা অ্যাড্রেসটি বলে দেবেন।
জি ভাই, এখানে আমার মোবাইল নাম্বার থাকবে এবং আমার ঠিকানা হচ্ছে টঙ্গী হোসেন মার্কেট, শাহজুদ্দিন সরকার রোড।
আচ্ছা, মানে টঙ্গী গাজীপুর।
জি জি, একবার মেন রোডের কাছেই হোসেন মার্কেট নামে আমাকে ফোন দিলে আমি রিসিভ করব।
আচ্ছা, রিসিভ করে নিয়ে আসবেন।
জি, শুধু পাইকারিতে সেল করি।
শুধু পাইকারিতে সেল দেন, মানে যে সিরাজগঞ্জ লুঙ্গি বা টাঙ্গাইলে যে পাবনার যে লুঙ্গিগুলো আছে আতাইকুলা, এগুলোকে সেম প্রাইজে আপনি নেবেন এগুলো?
জি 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 জি, একই প্রাইসে আমি বিক্রি করি।
আচ্ছা, একই প্রাইজে। ভাই কোনটা দিয়ে শুরু করবো ভিডিও শুরুতেই?
তো তাহলে একটা কম দামি লুঙ্গি দিয়ে শুরু করি।
অবশ্যই ভাই কম দামের লুঙ্গি এগুলো। আচ্ছা, এগুলো মানে প্রাইস কত পড়বে?
জি জি, এটা পড়বে দুইশো সাড়ে বারো টাকা পিস পড়বে আর কি, আটশো পঞ্চাশ টাকা থান।
দুশো সাড়ে বারো টাকা। আচ্ছা, চার পিস লুঙ্গি আটশো পঞ্চাশ। ভাই এগুলো আমরা একটু পরে দেখবো, তারপর একটু ভালো কোয়ালিটি দেখে আসি।
জি জি,
যেহেতু ভিডিও শুরু আমরা একটু ভালো কোয়ালিটি দেখে আসি। ভাই কোনটা দিয়ে শুরু করে তাহলে?
প্রথমে আমি এক কালার একটা লুঙ্গি দিয়ে শুরু করি, ডিসেন্ট লেভেলের।
ডিসেন্ট লেভেলের। আচ্ছা, ডিসেন্ট লেভেলের, ওকে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই কয় হাত হবে এটা?
এটা ছয় হাত লুঙ্গি।
ছয় হাত লুঙ্গি, আসলে এক কালার।
হ্যাঁ, এক কালারের। এই যে,
আচ্ছা, সেই সুন্দর কিন্তু, অসাধারণ। অনেকেই এক কালার পছন্দ করেন দেখেন।
এই যে,
ও পায়ে এখানে কিন্তু নিচের দিকে বা দুই পাশে কিন্তু এরকম সিস্টেম হবে বডিতে, সারা বডিতেই।
জি জি,
ভাই এর মধ্যে কালার কতটা আছে?
এর মধ্যে কালার ছয় থেকে সাতটা কালার হয়।
ছয় থেকে সাতটা কালার এক পেটিতে।
জি জি, এক পেটিতে। জি জি,
ওকে ভাই। ভাই এটা কয় মানে কত টাকা রাখবেন পাইকারিতে?
এটা একবার আঠারোশো টাকা থান, চার পিস।
চার পিস, চার পিস আঠারোশো টাকা। ওকে ভাই।
জি জি,
ভাই একটু কালারগুলো একটু দেখাই দেন, কি কোন কোন কালার আছে।
এই যে দেখেন, এই যে কালার আছে চার।
আচ্ছা, এর একটা কালার, তারপর আরেকটা কালার দেখি।
জি, এই যে একটা কালার, এই একটা কালার।
আচ্ছা, এগুলো কালার না? আচ্ছা, একটা দুটো এখানে পাঁচ সাতটা কালার পাবেন, যে কালারটা চয়েস অবশ্যই বাইরে ফোন দিবেন।
জি জি জি
ভাই এগুলো তো সারা বাংলাদেশে তো আপনার কুরিয়ার বা কন্ডিশন দিতে পারবেন।
জি জি জি,
আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেবো ভাই?
খাই একটা লুঙ্গি আছে দামের মধ্যে, আল্লাহর মধ্যে খুব ভালো একটা লুঙ্গি,
দামের মধ্যে। আচ্ছা অবশ্যই। কি লেভেলের হবে ভাই?
এটা হিমাচল লুঙ্গি।
হিমাচল। আচ্ছা ওকে ও আচ্ছা, হিমাচল দেখেন সেই সুন্দর কিন্তু, অসাধারণ ভাই।
জি জি, পাকা সাইজের লুঙ্গি, একবারে অনেক বড় লুঙ্গি দেখেন।
এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটাও ছয় সাতটা কালার আছে।
ছয় সাতটা কালার আছে দেখেন স্টাইপের মধ্যে না, সেই সুন্দর কিন্তু।
জি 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 স্টেপের মধ্যে।
ছয় হাত লুঙ্গি হবে ভাই, কত রাখবেন পাইকারিতে?
এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা থান, বাইশশো পঞ্চাশ টাকা থান এটা।
বাইশশো পঞ্চাশ টাকা একদম মার্শালাইজ করা ভাই,
হ্যাঁ মার্চ ঢাকা প্রসেস একবারে।
ঢাকা প্রসেস।
হ্যাঁ হ্যাঁ ঢাকা প্রসেস, রং কস গ্যারান্টি।
আচ্ছা, রং কষ্ট উঠবে না, গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই। আচ্ছা, এটির আর একটা কালার ভাই।
জি জি এটারই আরেকটা কালার দেখাই দিই।
আচ্ছা ওকে, তারপরে আর একটা কালার, এটাও কিন্তু সেই স্ট্যান্ডার্ড কালার, অথেন্টিক দেখেন এই যে সেই সুন্দর। আর কাপড়টা ধরলে কিন্তু আপনারা একদম মোমের মতো সেই সুন্দর নরম কিন্তু।
জি জি
হ্যাঁ ভাই, আবার একটু প্রাইসটা বলে দেন ভাই।
যা এটা বাইশশো পঞ্চাশ টাকা থান।
বাইশশোটা পঞ্চাশ টাকা থান কিন্তু, চার পিস লুঙ্গি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
জি জি
ওকে, এরপরে কোনটা দেখবো?
ডিসেন্ট।
ডিসেন্টের। ওকে, ডিসেন্টের ভাই, ডিসেন্টের মধ্যে কালার কতটা থাকবে?
জি লুঙ্গিটা খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ এটা ছয়টা কালার অ্যাভেলেবেল থাকে।
ছয়টা কালার অ্যাভেলেবেল থাকে দেখেন, এই সেই সুন্দর এই যে ডিসেন্ট লিল লেভেলে কিন্তু থাকবে।
কালারটা দেখেন।
কালারটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড কালার, সেই সুন্দর।
জি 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 জি
হ্যাঁ, মানে যে কে পরলে কিন্তু আসলে এগুলো মানাবে, সেই সুন্দর লাগছে।
জি একবার হ্যাঁ ছয় সাতটা কালার হবে, অরিজিনাল একশো বিশ টাকা।
ওকে, ছয় সাতটা কালার হবে না ভাই? আচ্ছা, এর এর মাস করা।
জি জি মার্শালাইজ করা।
আচ্ছা ভাই, কত রাখবেন পাইকারিতে ভাই?
এটা দুই হাজার টাকা থান।
দুই হাজার টাকায় কিন্তু চার পিস লুঙ্গি, সেই সুন্দর কিন্তু। আর যারা নিতে চান অবশ্যই দ্রুত ভাই, কয় পিসকে অর্ডার করতে হবে ভাই একটু বলেন?
অর্ডার করতে হলে আপনার কমসে কম দশ হাজার টাকার অর্ডার করতে হইব।
দশ হাজার টাকার অর্ডার করতে হবে না, যারা পাইকারিতে নিতে চান দশ হাজার টাকার অর্ডার করলে কিন্তু আসলে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি জি
ওকে ঠিক আছে ভাই, এরপরে কোনটা দেখবো?
তারপরে এটারই আরেকটা কালার দেখাইতেছে।
এটা ডিসেন্টের আর একটা কালার।
জি জি
আচ্ছা ওকে, আচ্ছা আর একটা কিন্তু কালার, এর কালারটা কিন্তু সেই জোস, সাধারণ কিন্তু সেই কালারটা দেখেন, সেই ফুল বডিটা আমরা দেখাই দিলাম মাত্র দুই হাজার টাকা না ভাই?
এই দেখেন
চার পিস লুঙ্গি কিন্তু দুই হাজার টাকা, কেউ চাইলে নিতে পারবেন, আর দোকানে এসে কিন্তু চার পিসও নিতে পারবেন।
মাত্র দুই হাজার টাকা থান।
আহ ভাই খুচরা তো দেন না?
না খুচরা দিই না, খুচরা
খুচরা নেবে যারা আসলে পাইকারিতে নিতে চান তারা কিন্তু আসলে ফোন দেবেন, কেমন?
দুই পিস এক পিস লেগে ফোন দিয়ে অনেক বিরক্ত করে, কিন্তু মাল আসলে নেয় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে ভাই।
ঠিক আছে।
আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখবো?
তারপরে একটা কাশ্মীরি একটা লুঙ্গি দেখাই।
কাশ্মীরি, বা এগুলো এরকম পলি থাকবে
জি জি না না এটা পলি করে রাখছি আর কি।
মানে করে রাখছেন? আচ্ছা ওকে, কাশ্মীরি, কাশ্মীরি লেভেল ভাই, কাশ্মীরের মধ্যে কতটা কালার আছে ভাই?
কাশ্মীরি এটা সাত আটটা কালার আছে।
সাত আটটা কালার হবে।
জি ছয় হাত।
ছয় হাত, ছয় হাতের লুঙ্গি মাসাজ করা,
না এটা টানা প্রসেস।
টানা প্রসেস।
জি জি
আচ্ছা এটা কিন্তু ভাই দেখেন বলেই দিল টানা প্রসেস ভাই। ছয় সাতটা কালার হবে ভাই, কত রাখবেন?
এটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা থান।
এক হাজার পঞ্চাশ টাকা। রং কষ উঠবে না একদম।
না রং কস গ্যারান্টি।
আচ্ছা এক হাজার পঞ্চাশ, মাত্র চার পিস লুঙ্গি এক হাজার পঞ্চাশ টাকা, মাথা নষ্ট করা দেখেন, তারপর রং উঠবে না না?
এক হাজার পঞ্চাশ টাকা। না না রং উঠবে না।
আচ্ছা ওকে ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই। ভাই কাশ্মীরের যেগুলো কালার গুলো এগুলো না?
এই হ্যাঁ হ্যাঁ এই এটা একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ এরকম কালার আছে।
আচ্ছা এটা একটা কালার, আচ্ছা এটা আর একটা কালার আছে, এগুলো আর একটা কালার আছে, এগুলো কালার আছে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু চার পিস লুঙ্গি পেয়ে যাবেন, কেমন?
জি
ওকে ভাই, তারপরটা দেখি ভাই।
বা এরপরে কোনটা দেখবো?
তারপরে যে এই মালটা দেখাবো, খুবই সুন্দর একটা মাল,
আচ্ছা আচ্ছা, কি লেভেল হবে ভাই?
এটা হচ্ছে জয়পাড়া।
জয়পাড়া। এরকম কি কি থাকবে, বান্ডিল থাকবে?
জি জি, এরকম বান্ডেল থাকবে।
কয় পিসে, মানে আট পিসের নাকি?
হ্যাঁ, দুই থানে এক পেটি।
দুই থানে এক পেটি। আচ্ছা ওকে।
জি জি, দেখেন মাল কত সুন্দর,
ও সেই সুন্দর জয়পাড়া লেভেলের দেখেন ভাই। কালার কতটা আছে?
কালার আছে ছয় সাতটা কালার আছে।
আট আট দশটা। আচ্ছা, ছয় সাতটা কালার হবে দেখেন, একদম চোখ ঝাঁঝালো। ছোট ছোট যারা পিন চান হ্যাঁ তারা নিতে পারেন।
জি জি
ও সেই সুন্দর লাগছে। এগুলো কি টানা প্রসেস ভাই?
জি, টানা প্রসেস।
টানা প্রসেস ভাই। কত রাখবেন?
কাপড় এটা হচ্ছে বারোশো টাকা থান।
বারোশো টাকা চার পিস লুঙ্গি দেখেন, সেই সুন্দর কিন্তু লাগছে, একদম হাত কিন্তু মোমের মতো। ভাই আমরা একটু কালার গুলো দেখি ভাই,
এই যে কালার, এই জায়গায় কালার আছে।
এখানে কালার আছে না?
জি জি জি, এই যে কালার আছে।
আচ্ছা, এরকম বান্ডিল পেয়ে যাবেন যারা নিতে চান কালার গুলো।
আর একটা লুঙ্গি আমি খুলিয়া দেখাই।
আচ্ছা অবশ্যই ভাই, জয়পাড়ার আর একটা কালার না ভাই?
জি জি,
আমরা একটু বডিটা খুলে এটা দেখেন আর একটু জোস লাগছে।
এখানে আর একটা কালার।
ও আর একটা কালার দেখেন জয়পাড়ার, মাত্র বারোশো টাকা না ভাই?
জি জি, বারোশো টাকা।
বারোশো টাকা চার পিস লুঙ্গি। আসলে জয়পাড়া লেভেলে যারা নিতে চান দ্রুত কিন্তু নক করতে হবে। দেখেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো ডিস্ট্রিক্টে কিন্তু নিতে পারবেন। দশ হাজার টাকা মাল অর্ডার করতে হবে, কেমন? ঠিক আছে ভাই, তারপরেটা ভাই একটু কম দামের মধ্যে কি কি আছে আমরা একটু সেটা দেখবো।
জি, একটা লুঙ্গি এই জায়গায় আমি দেখাই, ভাইরাল একটা লুঙ্গি।
ভাইরাল লুঙ্গি।
জি জি, খুব ভালো চলে।
আচ্ছা অবশ্যই অনলাইনে।
এই যে দেখ,
আচ্ছা, ও সেই সুন্দর ডিসেন্ট লেভেলের ছয় হাত।
ঠিক আছে, ডিসেন্ট লেভেলের। জি জি, ঢাকা প্রসেস।
এটা কি ঢাকা প্রসেস ভাই? আচ্ছা সে সুন্দর, পায়ে নিচের দিকে কিন্তু দেখেন ভাই সেই সুন্দর লাগছে, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ,
ভাই কালার কতটা আছে?
কালার সাত ছয়টা সাতটা কালার হয়।
ছয় থেকে সাতটা কালার হয় না, একদম সেই সুন্দর।
জি জি
কিন্তু মার্শালাইজ করা তো অবশ্যই।
জি জি, মার্শালাইজ করা এটি।
আচ্ছা ওকে,
ওই গায়ে সাদার মধ্যে একটা দেখাই,
সাদার মধ্যে এটা কি অনলাইন?
এটি অনলাইনে চলে।
আচ্ছা কাশ্মীরি লেভেলের না?
এই যে কাশ্মীরি।
ও আচ্ছা, ছোট ছোট স্টেপের মধ্যে কিন্তু দেখেন কাশ্মীরি লেভেলের।
জি জি,
ভাই কালার কতটা আছে এগুলো?
দেখা যাচ্ছে সাত আটটা কালার আছে।
সাত আটটা কালার।
জি জি,
ভাই এটা কত রাখবেন এইটা আমাদের বলেন।
এটা হচ্ছে চব্বিশশো টাকা থান, চব্বিশশো টাকা পাইকারি।
চার পিস লুঙ্গি চব্বিশশো টাকা পাইকারি। যারা নিতে চান কিন্তু পাইকারিতে নিতে পারবেন চব্বিশশো টাকা থান, মানে চার পিস লুঙ্গি। ভাই এটা কত রাখবেন? কাশ্মীরি,
কাশ্মীরি হচ্ছে উনিশশো টাকা থান।
মানে চার পিস লুঙ্গি মাত্র উনিশশো টাকা কিন্তু এটা নিতে পারবেন। ওকে, এবার কি দেখবো ভাই?
এইবার অনলাইন ভাইরাল লুঙ্গি দেখাবো।
অনলাইনে ভাইরাল লুঙ্গি। আচ্ছা দেখেন কি, এটাও ডিসেন্টের।
এই যে দেখেন ডিসেন্টের। জি,
আচ্ছা ডিসেন্টের, এটাও, এটা কি মাস্টারাইজ করা হবে?
মার্শালাইজ করা, মার্শালাইজ করা একবারে।
মার্শালাইজ করা দেখেন সেই সুন্দর। ভাই কালার কতটা আছে ভাই?
রোজ সাত আটটা কালার আছে। এই যে দেখেন, এই যে আরেকটা কালার দেখেন, এটি আপনার অনলাইনে বেশি বেচা কিনা হয়।
সাত আটটা কালার হবে না? ও আচ্ছা, অনলাইনে।
ভাই এগুলো অনলাইনে এক পিস কয় টাকা দেয় না?
ঠিক আছে,
হ্যাঁ ভাই, এটা আমাদের বলবেন।
এটা তো অনলাইনে এক পিস এক হাজার টাকা বিক্রি করে, এক হাজার টাকা।
এক হাজার টাকা। ভাই আপনার পাইকারিতে কত রাখবেন?
আমি বেশি মাত্র একুশশো টাকা থাক, একুশশো টাকা।
চার পিস লুঙ্গি একুশশো টাকা, একদম কম কিন্তু। ঠিক আছে প্রিয় দর্শক ভাই, আমরা একটু কম দামে গুলো দেখবো যে আপনার দেখা যাচ্ছে সাড়ে আটশো টাকা থান। হ্যাঁ, চার পিস লুঙ্গি সাড়ে আটশো টাকা কি আছে আমাদের একটু দেখাবেন।
এই যে ভাই আকর্ষণীয়
এইটা সেই আকর্ষণ। আচ্ছা, কালার কতটা আছে ভাই এখানে?
কালার আছে আপনার দশ বারোটা কালার আছে
দশ বারোটা কালার আছে। মাত্র চার পিস লুঙ্গি আটশো পঞ্চাশ টাকা।
চলে এটা।
এগুলো ভালো চলে না?
হ্যাঁ, শেয়ার লেভেলের।
শেয়াস লেভেল না ভাই? শেয়াস লেভেলে দেখেন, ও সেই সুন্দর কিন্তু দেখেন ভাই, সেই সুন্দর কিন্তু একদম।
এই দেখেন,
এগুলো হ্যান্ড ফিল, এগুলো টানা প্রসেস না ভাই?
হ্যাঁ টানা প্রসেস, কিন্তু কাপড় খুবই ভালো এগুলা।
টানা প্রসেস, কাপড় খুবই ভালো হবে। দেখেন যারা নিতে চান একদম দ্রুত কিন্তু নক করতে হবে।
এই যে কালার,
ভাই আবার আবার এটি প্রাইসটা বলে দেন।
আটশো পঞ্চাশ টাকা থান।
আটশো পঞ্চাশ টাকা থাকেন, মানে চার পিস।
জি জি, কেউ চার পিসের জন্য ফোন দিবেন না, ঠিক আছে?
আচ্ছা,
এটা আপনি তুললে আপনি তিন তিন থানে পেটি, তিন থানে পেটি নিতে হবে।
এক পেটি নিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এক পেটি নিতে হবে কিন্তু যারা নিতে চান দ্রুত কিন্তু নক করতে হবে। প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।